কে আপা কি হচ্ছে তোমাদের ঘষাঘষি করতেছ?
শীত আসছে তো, তাই শীতের দিনে তো ভাপা পিঠা খাওয়া খুব স্বাদ। তার জন্য ওই খেজুরের গুড় আনছে কিনা আমার আব্বাই, সেই খেজুরের গুড় মেশিন দিয়ে কাটতাছে।
দিয়ে উঠে তো এই যেন গুড় মেশিন করছে, বুঝছেন? এই আরেকটা আছে মিঠাই, ভাপা পিঠা খাবো, যেহেতু শীতের মরশুম, শীত আইসা পড়ছে। এখানে আমার আফা হইলো এই কি কয় এগুলো রে গুড় কুড়াইতেছে, আমার আব্বা হইছে নারকেল কুড়াইতেছে। পিঠা শীতকালের আমেজ লাগে। এই যে নারকেল গুঁড়া করতেছে কুড়ানি দিয়ে, বুঝছেন? এটা করে ফেলেছি। আর একটা নারকেল আছে। কীভাবে পিঠা বানায় শেয়ার করবো আপনাদের মাঝে, দেখবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। যে আফা জিনিস করতে সময় লাগে না, মানে করতে সময় লাগে, খাইতে সময় লাগে না। এই যে এগুলা করে দিচ্ছে কত কষ্ট করে, দেখেন অনেক শক্তির প্রয়োজন বাবা এই জিনিস। এই যে নারিকেল করে দিচ্ছে, এই দেখে আমার আব্বা, আমার আফা হচ্ছে মিঠাই ওই গুড় আছে না, গুড় যে গুঁড়া করতেছে, অনেক কষ্ট। আর এমনি করে রাস্তা দিলে আর কিভাবে ভাপা পিঠাটা বানায় পুরো প্রসেসটা শেয়ার করবো, দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো চলেন কিভাবে কি প্রসেসিং করে তো দেখাবো। যেহেতু শীতকাল আসে এই পর পিঠা সবার আগে খাবো আমরা ইনশাআল্লাহ, যদি আল্লাহ খাওয়ায়। আমার আপা অনেক কাজ করে, সবাই আমার আপার জন্য দোয়া করবেন যেন শরীর সুস্থ থাকে। নাকি সাথে মধ্যে দিকে তাকা।
হ্যাঁ, সুস্থ থাকা তো ভালো, কাজ কাম বেশি বেশি করতে পারবো।
দেন আমাদের চুলায় গ্যাস শেষ হয়ে গেছিলো, সিলিন্ডার শেষ হয়ে গেছে অনেকদিন পরে আজকে গ্যাস আনা হয়েছে। এই যে এখানে গরম পানি করবো, ভাপা পিঠা গুঁড়া করতে নাকি গরম পানি লাগে মানে মা খাইতে, তো এখন গরম পানি করবো। অনেকদিন পরে গ্যাস ছিল, জ্বালাইলাম, যেহেতু পানি গরম করা লাগবে, পাতিলা নাই, তাই কলসে বসাই দিলাম, ছোটো কলসে।
তাই তো নাই না, ঘটলে নাই
হ্যাঁ পাতিলা আছে, পাতিলা তো মানে পাক করে দূরে আছে, তাই এখন বর্তমানে মানে হাতের কাছে নাই, সেজন্য পাতিল তো পাবেন দুনিয়ার হাজার হাজার পাতিল। গুলায় এখানে চালে গুঁড়ে দিয়ে দিছে, আগে গুলাইলে আমি একটু দেরি করে আসলাম, তো তার জন্য পরিপূর্ণভাবে নিতে পারিনি, তো এখন মাখায় না। অনেকে উপরে দিয়ে বানায়, আবার এমনি করে অনেকে মাখায় বানায়। নারিকেল আর গুড় দেওয়া হয়েছে, এখানে এখন লবণ দেওয়া হবে, এই লবণ দিতেছে। অনেকে মিষ্টি বেশি খায়, আমরা মিষ্টি কম খাই। আমাদের বাড়িতে আমার মা আমার আব্বার ডায়াবেটিস আছে, সেজন্য কম কম দেওয়া হবে। কীভাবে দেখেন মাখায়।
পাক করে দিয়ে দিতাম।
এখানে এখন পানি দেওয়া হয়েছে, মানে হালকা মনে রাখেন
কি
হালকা পানি দেওয়া হয়েছে, মানে মাখাইবে একটু পানি দেবার মাখাবে, বেশি পানি দিলে তো আবার হয়েছে ই পানি না হয়ে যাবে, তাই পরিমাণ মতো পানি দেবো। এই যে গরম পানি করে দিয়েছিলাম চুলায়, তাই আমার আফাই করতেছে, দেখছেন? আমার আফা সব ধরনের সব কিছু পারে পিঠা বানাইতে, মানে সুপারম্যান আছে, সুপারম্যান সব কাজ পারে, একলাই একশো। কে কে আমার হাতের পিঠা খাইতে চান সবাই আসে পারে আমাদের বাড়িতে।
আপনারা দেখেন সবসময় আমার আপা কাজই করে, রান্না বান্নার থেকে শুরু করে বাড়িতে যত যাবতীয় কাজ কাম আছে সব আমার আপা করে। না, এই পাতিল রেডি করতেছে আটা দিয়ে, পরে হচ্ছে এই যে মানে আটা গমের আটা না, গমের আটা দিয়ে মুখ বন্ধ করে দিয়ে ঠিক আছে।
চালের আটা, যাতে হাওয়া না বেরোয়।
সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করবো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা কীভাবে বানান অবশ্যই শেয়ার করবেন। মাটির চুলায় মানে পিঠা বানাইবো, মাটির চুলা তো স্বাদ আরও দ্বিগুণ বাইরা যায় গ্যাসের চুলার থেকে। তো কার কোনটা পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। কষ্ট আছে সব কিছুরই, এটা করতে থাক, পরে আসি পিঠা বানানোর সময় আসবো আবার। এটা হয়ে গেছে পুরা পাতিল রেডি, এখন গরম করবো। আমার মা আইছে চুলা জ্বালাইতে, চুলা জ্বালাইতে আমার মা, হ্যাঁ চুলা জ্বালানো হয়ে গেছে। আর এই যে এগুলো নিয়ে আইছে, বুঝছেন, এগুলো গুলাই রাখছে না, এখন আবার এই যে চালা লাগবো, এই চাইলা সরু সরু করে করবো। কত সিস্টেম বাবা, ঠিকই খাইতে সময় লাগে না, বানাইতে অনেক টাইম লাগে। দেখছেন কত কষ্ট।
দেখছেন সুন্দর হয়েছে।
একটু তাকাতো তাকাতো একটু টাকা, হাসি দে টাকা। দেখছেন কত কষ্ট করে কাম করা লাগবে বাবারে, আমি জীবনে পারবো না। পিঠা সাজায় নিচ্ছে বাটিতে, এখন অনেক বড় করে বানাইতেছে, যে একটা পিঠা খেলে একজনের পেট ভরে যায়, এরকম ছোট ছোট বানায় না, বড় করে বানাইতেছে, তাই নাকি আপু?
হ্যাঁ, আমরা বড়ই খাই, ছোট খাই না। আমাদের মুখও বড়, পেটও বড়, আমরা খাইও বড়, ছোট ছোট পছন্দ না আমাদের।
শুনছেন, বুঝতে পারছেন?
বুঝতে পারছেন আপু ভাইয়ারা, ভাইয়া আপুরা?
এই যে আমার মা, আমার মা হচ্ছে এখানে জাল দিতেছে, এই যে আবার চালবো এটার ভিতরে করে, দেখছেন?
বাকি বসিয়ে
এই পিঠা খেলে তাসনিয়া বসে রয়েছে, দেখছেন? পরে আসতেছে, চলো বলবো না। ওই দেখেন পিঠা দিয়ে দিচ্ছে, দেখছেন কত সুন্দর করে দিচ্ছে। এটা হইলে পরে দেখেন প্রথম পিঠা নামানো হবে। এই তো নামানো হয়ে গেছে। আমার মা জুতা কেউ মাইন্ড করবেন না, এগুলা বাতিল জুতা মা পায়ে দিয়ে আইছে। এই দেখেন পিঠা বানানো প্রথম মাগরিব আজান দিতেছে। আর দেশ গ্রামে হয় কি রাতেই পিঠা বানানো হয়। এই যে কত সুন্দর দেখেন বানানো হয়ে গেছে। এবার কি জানি দুই কি পিঠা জানি করি রে, দুইলা পিঠা কয়, দুইলা পিঠা শরীয়তপুরের বাসায় দুইলা পিঠা বলে। এই যে প্রথম ফার্স্ট আর এটা দিতেছে দুইলা পিঠা।
দুই ভাগ করতেছি।
এটা ভাঙে দেখাইলো, সিদ্ধ হয়েছে, হয় সুন্দর হয়েছে, দেখেছেন?
সিদ্ধ হয়েছে,
খেয়ে দিবে ওদের একটু, বিসমিল্লাহ রহমানির রহিম। দেখেছেন?
মিষ্টি হয়েছে।
এই দেখেন কত সুন্দর পিঠা হয়ে গেছে, দেখেছেন? মিষ্টি ভালোই হয়েছে। এটা ভেঙে দেখাই, ওয়াও দেখছেন কত সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। এই তো পিঠা বানানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর করে পিঠা বানাইছে। তাসনিয়া খাইতেছে, তাসনিয়া অনেক মজা হয়েছে না? সেই স্বাদ, সবাই করে দাও তো, সেই স্বাদ। কত মা বানাইছে না,
সেই মজা হয়েছে।
সবাই বলে দাও, টাটা বলে দাও।
টাটা সব মজা হয়েছে সব।
সবাই পিঠা বানাই খেলাম তো, তো পিঠা খাইলাম আলহামদুলিল্লাহ মজা হয়েছে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
অনেক সুন্দর।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক সুন্দর, তাসনিয়া বলতেছে অনেক সুন্দর বলে
এদিকে আমি ঘুমিয়ে পড়ি।
খায় বমিয়া পড়ছে, তুমি সেই স্বাদ বললা,
আমি আমি ওখানে শুনি না, ওখানে যাই আমার বমি।
বমিয়া পড়ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওখানে না ওখানে না।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।